হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই ভিডিওটার টপিক হচ্ছে দিনে ৮ ঘন্টা ইফেক্টিভ টেবিলে পড়াশোনা। অর্থাৎ তুমি প্রতিদিন ৮ ঘন্টা টেবিলে ইফেক্টিভভাবে কিভাবে নিজের সর্বোচ্চ মনোযোগ ধরে রেখে পড়াশোনা করবা, প্রোডাক্টিভিটি সবচেয়ে বেশি ইমপ্রুভ করবা এবং সর্বোচ্চ পরিমাণে টপিক একদিনে কভার করবা, এইটার একটা কমপ্লিট গাইডলাইন পাবা। আমি আমার মতো করে তোমাকে এই ব্যাপারগুলো বোঝানোর চেষ্টা করব, যেভাবে আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে করি। আমি দৈনন্দিন ১৩-১৪ ঘন্টাও পড়াশোনা করার অভ্যাস তৈরি করছি একটা পর্যায়ে, যে আমার জীবনের একদিনে ১৬ ঘন্টাও পড়াশোনা করছি, ৭-৮ ঘন্টাও পড়াশোনা করছি, ২-৩ ঘন্টাও পড়াশোনা করছি। ৮ ঘন্টা রেগুলার একটা লম্বা সময় পড়াশোনা করে কাটানোরও আমার অভ্যাস আছে। সো আমি আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো এবং কিছু ঘটনা শেয়ার করবো। I guess তোমরা রিলেট করতে পারবা এবং কিছু নতুন আইডিয়া পাবা। সো ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেল একটু শেয়ার করবা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, কেমন? সো চলো আমরা শুরু করি। প্রথম যে ব্যাপারটা, আমি প্রথম পয়েন্ট যেটা লিখে রাখছি, ৮ ঘন্টা দৈনন্দিন পড়াশোনার জন্য তোমার স্টাডি স্লট তৈরি করতে হবে। আমি এই জায়গাতে একটা ডিভাইড করি, সেটা হচ্ছে টোটাল ২৪ ঘন্টা সময়কে আমি ৩টা স্লটে ডিভাইড করি, ৮ ঘন্টা, ৮ ঘন্টা, ৮ ঘন্টা, ৩ ৮টা ২৪। সো এই যে প্রথম ৮ ঘন্টা, প্রথম ৮ ঘন্টা রাখি হচ্ছে আমি ঘুমের জন্য, দ্বিতীয় ৮ ঘন্টা রাখি হচ্ছে আমি দৈনন্দিন ক্লাস এবং অন্যান্য কাজের জন্য। ধরো আমি দৈনন্দিন ক্লাস যদি ৪ ঘন্টা করি, সেই ৪ ঘন্টা এই ৮ ঘন্টার ভিতরে যাবে এবং অন্যান্য কাজ যেমন খাওয়া, গোসল কিংবা অন্যান্য দৈনন্দিন যে সমস্ত কাজগুলো থাকে সেটা এই ৮ ঘন্টার ভিতরে আমার ব্যালেন্স হবে, আর বাকি ৮ ঘন্টা থাকবে আমার পড়াশোনার জন্য, ঠিক আছে? এবারটা অ্যাডমিশনের সময় সবচেয়ে বড় প্রবলেম কি হয়, আমরা প্রচুর পরিমাণে মানসিক পরিশ্রম করি কিন্তু আমাদের কোনো শারীরিক পরিশ্রম হয় না। ফলে কি হয়, আমরা মানসিকভাবে অনেক বেশি এন্ডালজড হয়ে যাই, আমাদের আর কিচ্ছু পড়তে ভালো লাগে না, সারাদিন পড়াশোনা করে ফেলছি, পড়তে ভালো লাগছে না, মাথায় ইনফরমেশন নিচ্ছে না। কিন্তু বেডে যখন আমরা ঘুমাইতে যাই দেখা যায় যে ঘুম আসতেছে না, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, ১ ঘন্টা ২ ঘন্টা ৩ ঘন্টা চলে যাচ্ছে, কিন্তু ঘুম আসছে না। সো এইটা একটা বড় প্রবলেম। সো এই যে ৩টা স্লটে আমি ডিভাইড করলাম, ৮ ঘন্টা ৮ ঘন্টা ৮ ঘন্টা, ৩ ৮টা ২৪, এইটার ভিতরে আমাদের নিজস্ব রুটিনটা এমনভাবে সেট আপ করতে হবে যাতে আমাদের একটা প্রপার ঘুম হয় এবং ৮ ঘন্টা আমরা পরিপূর্ণভাবে পড়াশোনা করতে পারি। সো আমার এই প্রবলেমটা সলিউশন হিসেবে আমি যেটা দেখছি, যে ৮ ঘন্টা আমি দৈনন্দিন ক্লাস এবং অন্যান্য কাজ করব, সেই ৮ ঘন্টার ভিতরে আমার প্রচুর পরিমাণে ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতে হবে। যেমন ধরো তুমি যদি উদ্ভাস বা অন্যান্য ফিজিক্যাল কোচিংয়ে ক্লাস করতে যাও, তো তোমার বাড়ি থেকে ওই ক্লাসটাতে যাওয়া লাগে। সো তুমি বাড়ি থেকে ওই ক্লাসটাতে হাঁটতে হাঁটতে যাও বা কোনো একটা গাড়িতে যাও, অর্থাৎ বাইরের এনভায়রনমেন্টে তুমি দেখা যাচ্ছে ঘন্টাখানিক থাকো। তো সেটা যদি হাঁটাহাঁটি হয়, একটু হালকা ফিজিক্যাল এক্সারসাইজ হয়, সো ঘুরে আসার পরে তোমার শরীর অনেক বেশি ক্লান্ত হবে, তুমি রাত্রেবেলা ঘুমাইতে পারবা, তোমার ঘুমটা চলে আসবে।
বাট যদি এমন হয় যে তুমি বাসায় বসে অনলাইনে ক্লাস করতেছো, তাহলে এই ৮ ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে ৪ ঘন্টা বা ৩.৫ ঘন্টা ৪ ঘন্টা তুমি যদি ক্লাস করো, ১ ঘন্টা তোমার বাইরে এক্সারসাইজ করতে যাওয়া উচিত। অর্থাৎ তুমি বাইরে কোথাও হাঁটতে গেলা, কোনো একটা পুকুর পাড়ে গেলা, কোনো একটা ব্রিজের উপর গেলা, কোনো একটা নদীর ধারে গেলা, বা বাইরে এমন একটা এনভায়রনমেন্টে তোমার হাঁটাচলা করা উচিত যেটার কারণে তোমার শরীর একটু হলেও ক্লান্ত হয়। ক্লান্ত হলে কি হবে, তুমি যখন বেডে শুবা, বেডে শোয়ার সাথে সাথে ১০ মিনিটের ভিতরে তোমার ঘুম চলে আসবে। এবং আমার এই ঘুমের সলিউশনটাকে আমি আরেকটা ভাবে দেখি, সেটা হচ্ছে আমি টানা কাজ করি, টানা কাজ করি, টানা কাজ করতে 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 যতক্ষণ না আমার ঘুম লাগে ততক্ষণ আমি ঘুমের কথা চিন্তাই করি না। আমি কাজ করতেই থাকি, কাজ করতেই থাকি, কাজ করতেই থাকি। এবার যেই মোমেন্টে আমার ঘুম লাগে আমি ওই মোমেন্টে শুয়ে পড়ি। শুয়ে পড়ার পরে ঘুম যতক্ষণ হয়, যদি ৩ ঘন্টা বা ৪ ঘন্টা হয়, ৪ ঘন্টা পর যদি ঘুম ভেঙে যায়, এরপর যদি আমার আর ঘুম না আসে আমি উঠে পড়ি, উঠে আবার কাজে শুরু করে দিই। আবার কাজ করতে করতে আবার ঘুম লাগলে আবার যেয়ে ঘুমাই, ঠিক আছে? সো আমি এইভাবে জিনিসটাকে এভাবে মেনটেন করি। আমি যখন অনেক বেশি প্রেশারে থাকি তখন আমার ঘুম হয় না। অনেক মানসিক প্রেশার থাকলে বা পড়াশোনার প্রেশার থাকলে বা এক্সাম প্রেশার থাকলে বা কাজের প্রেশার থাকলে আমার ঘুমে ফোকাস খুব কম হয়। সো বেডে অনেক টাইম নষ্ট হয়, ঘুমটা হয় না, ঠিক আছে? সো এই জন্য এই সময়টাতে নিজেকে মেনটেন করা, কন্ট্রোল করা অনেক টাফ একটা ব্যাপার, এটাকে মেনটেন করতে হবে। অনেকে আবার ঘুমানোর জন্য কিছু ছেলেদের ক্ষেত্রে প্রবলেমটা হয়, কিছু বদঅভ্যাস তৈরি করে, যেমন হচ্ছে পর্নোগ্রাফি, মাস্টারবেশন, এই টাইপের জিনিসপত্রে অ্যাডিক্ট হয়ে যায়। এটা খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর। এই মোমেন্টে কোনোভাবেই এই ধরনের জিনিসে জড়ানো যাবে না, এইগুলা অ্যাভয়েড করতে হবে। তুমি ঘুমানোর জন্য ফিজিক্যাল এক্সারসাইজ করো, that is way more effective. তোমার মনে হবে যে ফিজিক্যাল এক্সারসাইজ করলে ক্লান্ত হবো, পড়াশোনা হবে না, এটা ভুল ধারণা। তুমি ১ ঘন্টা বাইরে পরিশ্রম করলে তোমার দেখা যাবে যে তোমার ব্রেন আরো বেশি শার্প হবে, তোমার ব্রেন আরো দ্রুত ওই জিনিসটা ধরতে পারবে, ক্যাচ করতে পারবে এবং প্রোডাক্টিভ হবে। সো এই জন্য কি করবা যে স্লিপ সাইকেলটা ডিভাইড করে নিতে পারো, স্লিপ সাইকেলটা একসাথেও রাখতে পারো, বাট ঘুমানোটা প্রপার ঘুম দিবা। ওই ৮ ঘন্টা ঘুম যেটা তুমি দিবা ওর ভিতরে যেন কোনো খাদ না থাকে। ওই জায়গায় ঘুমানোর জন্য শুয়ে ঘন্টার পর ঘন্টা বেডে তুমি শুয়ে থাকবা কিন্তু ঘুম হচ্ছে না, এরকম যেন না ঘটে। সো এইটা তুমি মেনটেন করবা। তাহলে আমরা একটা ইয়া পাইলাম, স্টাডি স্লট পাইলাম যে ৮ ঘন্টা ৮ ঘন্টা ৮ ঘন্টা, ৩ ৮ ২৪, ৮ ঘন্টা ঘুম, ৮ ঘন্টা ক্লাস এবং অন্যান্য, এবং বাকি ৮ ঘন্টা টেবিলে বসে পড়াশোনা। এবার টেবিলে বসে পড়াশোনার ক্ষেত্রে আমাদের টানা ৮ ঘন্টা পড়াশোনা করা কারো কারো ক্ষেত্রে পসিবল, তারা টানা ৮ ঘন্টা পড়াশোনা করবে। কারা আবার টানা ৮ ঘন্টা পড়াশোনা না করে ৪ ৪ ৮ ঘন্টা দুইটা স্লটে ভাগ করে নিবে। কেউ কেউ আবার ৩ ৩ ২, মানে তিনটা স্লটে ভাগ করে নিবে। এখন স্লটটা কিভাবে সম্ভব? ধরো তুমি রাত ১২টায় ঘুমাই যাও, রাত ১২টায় ঘুমাই গেলে তুমি ঠিক সকাল ৮টায় উঠে পড়বা। ৮টা থেকে তুমি দেখা যাচ্ছে যে সকালে ৮টা থেকে ১০টা পর্যন্ত ২ ঘন্টা টানা পড়াশোনা করলা, ১০টা থেকে তুমি হচ্ছে ১টা পর্যন্ত ক্লাস করলা। সো তারপরে বিকালে যে তুমি হচ্ছে ঘন্টাখানিক, ১.৫ ঘন্টা, ১ ঘন্টা ১.৫ ঘন্টা রেস্ট নিয়ে ৩টা থেকে আবার সন্ধ্যা পর্যন্ত ৩ ঘন্টা পড়াশোনা করলা, রাত্রেবেলা যে আবার ৩-৪ ঘন্টা পড়াশোনা করলা। সো এইরকম ৩টা স্লটে তুমি ভাগ করে নিলা, ঠিক আছে? গ্যাপ দিয়ে দিয়ে ৩টা স্লটে ভাগ করে নিলা। কারো ক্ষেত্রে দেখা যায় কি যে সে বিকালবেলা ক্লাস করে, সো বিকালবেলা ক্লাস করে এসে সন্ধ্যাবেলা তার পড়তে বসতে একটু দেরি হয়। সো পড়তে বসতে দেরি হলে দেখা যাচ্ছে যে সন্ধ্যা 7টা থেকে 12টা পর্যন্ত এই সময়টা সে অনেক টায়ার্ড থাকে, যেহেতু বাইরে থেকে ক্লাস করে আসে। সো 7টা থেকে 12টা পর্যন্ত দেখা যাচ্ছে যে 5 ঘন্টা সে এই সময়টা ঘুমাই নিল, সন্ধ্যাবেলা খাবার দাবার শেষ করে একটু রেস্ট নিয়ে এই সময়টা ঘুমাই নিল, বা এই সময়টা খাওয়া দাওয়া না করে এই সময়টা ঘুমাই নিয়ে, যেমন আমি আজকে তোমার হচ্ছে যে বিকাল 5টায় আমি বাসায় ফিরছি, সকাল 6:30টায় বের হয়েছিলাম, সারাদিনের কাজকর্ম এবং ভার্সিটি শেষ করে বিকাল 5টায় বাসায় ফিরছি, মানে 3:30 4টার দিকে বাসায় ফিরছি, খাওয়া দাওয়া এবং সবকিছু শেষ করতে করতে 5টা বেজে গেছে, 5টায় ঘুমাই গেছি, 8:30টার সময় আমি ঘুম থেকে উঠছি, 3.5 ঘন্টা ঘুমাইছি। এরপরে আমার বাকি কাজগুলো শুরু করছি, আমি একটা লাইভ ক্লাস নিছি, তোমাদের জন্য ভিডিও রেকর্ড করা শুরু করছি, অন্যান্য প্রিপারেশন নেওয়া শুরু করছি, এবং এরপরে এই ভিডিওটা রেকর্ড শেষে আমি হচ্ছে ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন যে কোর্সটা আছে ওদের জন্য ক্লাস রেকর্ড করা শুরু করব। সো আমি এই যে কাজের স্লটটা ভাগ করলাম, এই স্লটটা কি হলো, আমার যে ক্লান্তিটা আছে দূর করার জন্য আমি ইনস্ট্যান্ট ঘুম দিয়ে দিলাম, ঘুমের পরে যে এখন আমি হচ্ছে আমার কাজগুলো শুরু করলাম। সো ব্যাপারটা এরকম, তুমি বিকালে যদি হচ্ছে তোমার হচ্ছে কোচিংয়ে ক্লাস থাকে, কোচিংয়ে ক্লাস সেরে এসে ক্লান্তি লাগতেছে, একটা ইনস্ট্যান্ট ঘুম দিয়ে নাও, ঘুমটা অনেক ফ্রেশ হবে। ফ্রেশ ঘুম থেকে উঠে এবার 12টা থেকে একদম টানা ভোর পর্যন্ত পড়াশোনা করো। সো ভোর পর্যন্ত পড়াশোনা করার পর দেখা যাচ্ছে যে এদিকে 3 ঘন্টা ঘুমিয়েছিলা, ভোরে যে আবার তুমি 3 ঘন্টা ঘুমাই নিলা। সো ভোরে যে দেখা যাচ্ছে যে সকাল ভোর 5টা থেকে 8টা পর্যন্ত 3 ঘন্টা ঘুমাই নিল। সো আমার এদিকে 6 ঘন্টা কভার হয়ে গেল, 6 ঘন্টা কভার হয়ে গেল। এবার 8টা থেকে টানা এবার 12টা পর্যন্ত পড়াশোনা করলাম, বা টানা হচ্ছে যে তোমার দুপুর 1টা পর্যন্ত পড়াশোনা করলাম। এরপরে যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার 1.5 ঘন্টা 2 ঘন্টা একটা স্লিপ দিয়ে নিয়ে, একটা ঘুম দিয়ে নিয়ে তারপরে যে আবার তুমি হচ্ছে যে কোচিংয়ে চলে গেলা। সো এইভাবে একটা সাইকেল মেনটেন করে করে নিজের টোটাল টাইমটাকে ডিভাইড করে, স্লট ডিভাইড করে করে পড়াশোনার ভিতরে পরিপূর্ণ যদি ফোকাস করতে পারো, তাহলে তুমি 8 ঘন্টা পড়াশোনা একদম কমপ্লিটলি মেনটেন করতে পারবা। আমি আমার লাইফে ঠিক এভাবেই মেনটেন করি, বিভিন্ন সময় আমার মতো করে অ্যাডজাস্ট করি যাতে আমার কোনো রকমভাবে সময়টা ওয়েস্ট না হয়, প্রোডাক্টিভ কাজে লাগে। অনেক ক্ষেত্রে রেস্ট নেওয়াটাও একটা প্রোডাক্টিভিটি। তুমি যদি 1 ঘন্টা রেস্ট নিলে তোমার ব্রেন শার্প হয়, তাহলে ওই জায়গাতে 1 ঘন্টা বেশি পড়াচ্ছে 1 ঘন্টা রেস্ট নেওয়া উত্তম। সো ওই জায়গাতে রেস্টটা নিতে হবে, কথাটা বুঝবা। যদি তোমার 1 ঘন্টা রেস্ট নিয়ে পড়াশোনা করার কারণে ব্রেন শার্প হয়, তাহলে 13 ঘন্টা 14 ঘন্টা পড়াশোনা না করে 3 ঘন্টা রেস্ট নিয়ে 8 ঘন্টা পড়াটা বেটার, ঠিক আছে? যদি তুমি শার্প করে ভালো প্রোডাক্টিভ ওয়েতে পড়াশোনা করতে পারো। আচ্ছা, এরপরে আসো, এই যে 8 ঘন্টা পড়াশোনা করবা, এই 8 ঘন্টায় তোমার টার্গেট ফিক্স থাকতে হবে। খুবই important point, second point, target fix করো। টার্গেট ফিক্স করো। টার্গেট যদি তুমি ফিক্স করতে পারো, ধরো তুমি আজকে চিন্তা করলে আমি ফিজিক্স এবং কেমিস্ট্রি দুইটা সাবজেক্ট পড়বো, বা আমি আজকে শুধু কেমিস্ট্রি পড়বো, বা আমি আজকে শুধু ফিজিক্স পড়বো, এবং আমার টার্গেট এই ফিজিক্সের 5টা টপিক পড়া। সো ওই 5টা টপিকের নাম, টার্গেট এবং কোন স্লটে কি কি পড়বা সেটা যদি তুমি একটু ফিক্স করে প্ল্যান করে নিতে পারো, তাহলে প্ল্যান ধরে ধরে অ্যাকর্ডিং টু আগাইতে তোমার ইজি হবে। তুমি গোল থাকবা, ওই গোলে থাকবা বা ওই লাইনে থাকবা, তুমি মোবাইল ইউজ থেকে শুরু করে অন্যান্য জায়গাতে ভড়কে যাবা না, ঠিক আছে? তোমার কোন সময় থেকে কোন সময় কি করতে হবে একটা নির্দিষ্ট ওয়ে থাকবে, not necessary ওটা তোমার 100% মেনটেন হতে হবে। অ্যাটলিস্ট যদি তুমি 80%ও মেনটেন করতে পারো, তোমার দৈনন্দিন যে প্রোগ্রেসটা হবে সেটা একজন যে প্ল্যান করে আগাচ্ছে না ডেফিনেটলি তার থেকে বেটার। আমার কথাটা বুঝবা, তুমি যদি প্ল্যান করে টার্গেট ফিক্সড করে গোল নিয়ে আগাও, তাহলে তুমি যদি 80%ও এফিসিয়েন্ট হও, তাহলে সেইটা তোমাকে যতদূর আগিয়ে নিয়ে যাবে যে প্ল্যান করে করতেছে না তার থেকে বেটার। সো তুমি প্রিপারেশনে একটু হলেও আগিয়ে যাচ্ছ, সো এই জায়গাটা তোমাকে মেনটেন করতে হবে। এরপর আসো শার্প ফোকাস মেনটেন করা। এই পড়ার টেবিলে বসে তুমি কমপ্লিটলি পড়াশোনায় যদি ফোকাস না করতে পারো, তাহলে ওই 8 ঘন্টা তোমার একদম পর্যাপ্ত পরিমাণে এফিসিয়েন্ট এবং প্রোডাক্টিভ হবে না। সো এফিসিয়েন্ট এবং প্রোডাক্টিভ হওয়ার জন্য ওই 8 ঘন্টাতে তোমাকে শার্প ফোকাস করতে হবে। শার্প ফোকাসের জন্য আমি কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স মেনটেন করি। যেমন যখন আমি পড়তে বসি, আমি এই এনভায়রনমেন্টটা একটু ক্লিন করা ট্রাই করি। এই এনভায়রনমেন্টটা কি করি, একটু ক্লিন করার ট্রাই করি। ক্লিন এনভায়রনমেন্টে আমি একটু পড়াশোনা করলাম, ওকে। এরপরে এই যে রিডিং টেবিলটা আছে, রিডিং টেবিলটার উপরে আমার বই টইগুলো একটু কম থাকে। দেখা যায় কি বাকি যা কিছু পড়বো না আমি সেগুলোকে সরাই রাখবো। কারণ কি, আমি যদি অন্যান্য বই, ধরো আমি এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সব বই রাখছি, তাহলে আমি কেমিস্ট্রি পড়তে পড়তে আমার মনে হবে ফিজিক্সের ওই টপিকটা তো আমি পারি না, ওটা আমার এখন পড়া উচিত, বা এটা একটু কঠিন লাগলে আমি এটা সুইচ করি, সুইচ করতে ইচ্ছা করবে বারবার। সো এই জন্য তোমাকে অপশন রাখতে হবে একটা, যে আমি আমার গোলে আগাবো, একটা রাফ খাতা থাকবে, একটা নোট খাতা থাকবে, আর একটা সোর্স থাকবে যেটা থেকে পড়তেছি। যদি ল্যাপটপ সোর্স হয় তাহলে ল্যাপটপ, যদি তোমার কোনো একটা কোশ্চেন ব্যাংক সোর্স হয় তাহলে কোশ্চেন ব্যাংক, যদি তোমার অন্য কিছু সোর্স হয় তাহলে অন্য কিছু। কোশ্চেন ব্যাংকের কথা বলতে মনে পড়ে গেল, ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্স আছে আমার একটা, যেটা ক্লাস আমি নিয়মিত নিচ্ছি এই ল্যাপটপের মাধ্যমে এই বোর্ডে। সো তোমরা যদি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যে আটকে যাও, তাহলে আমার ক্লাসগুলোর হেল্প নিতে পারো। এই ক্লাসগুলোর হেল্প নিলে তুমি দ্রুত সময়ে প্রত্যেকটা কোশ্চেনের টিপস অ্যান্ড ট্রিক্স, হাতে ক্যালকুলেশন থেকে শুরু করে সব কিছু জানতে পারবা। যেমন আমি কেমিস্ট্রিতে হাতে ক্যালকুলেশনের একটা সিরিজ দিচ্ছি, সেখানে আমি সমস্ত ক্যালকুলেশন দেখাই দিচ্ছি, কিন্তু ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তোমাদের দেখাইতে পারতেছি না। ওইটা কিন্তু তুমি দেখতে পারবা হচ্ছে আমার ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক সলিউশন ক্লাসগুলা দেখে, ওই প্রত্যেকটা কোশ্চেনের ভিতরে ওইটার আলাদা আলাদা টিপস অ্যান্ড ট্রিক্স আমি আলাদা আলাদা করে বলে দিই। ক্লাসগুলো মোটামুটি কম ডিউরেশনে কম্প্যাক্ট করার ট্রাই করি, আবার এতটা কম্প্যাক্ট করতেছি না যে ক্লাসের বেসিকটা আমি তোমাকে বোঝাচ্ছি না, বেসিকটা বোঝাই সুন্দর মতো ধীরে সুস্থে আগানোর চেষ্টা করতেছি। সো যারা জয়েন করতে চাও তারা জয়েন করে ফেলবা। যদি তোমরা এই ভিডিও দেখে জয়েন করো, কোর্স ফি এখন 1555 টাকা চলতেছে। সো তুমি হচ্ছে সেন্ড মানি করার সময় ইউটিউব ভিডিও রেফারেন্সে দিবা, ইউটিউব ভিডিও Milton ভাইয়া বা ইউটিউব ভিডিও 1299 একটা কোড দিবা রেফারেন্সে, দিয়ে তুমি মাত্র 1299 টাকায় ভর্তি হতে পারবা, ঠিক আছে? বাট এমনিতে তুমি যদি এই ভিডিও না দেখে ভর্তি হও তাহলে তোমাকে 1555 টাকায় ভর্তি হওয়া লাগবে। যাই হোক বাদ দাও, আমরা এত প্রমোশনাল কথাবার্তা বলবো না, আমরা আসি পরবর্তীতে। সো রিডিং টেবিলের কথা যেটা বলতেছিলাম, রিডিং টেবিলে তুমি ক্লিন এনভায়রনমেন্ট রাখবা এবং যেটা পড়বা সেই সোর্সটাই শুধু রাখবা। এরপর আসো প্রচুর পরিমাণে লিখে লিখে প্র্যাকটিস করা, কিওয়ার্ড লিখে লিখে প্র্যাকটিস করা। ধরো একটা টপিক পড়তেছো, যেই টপিকটা পড়তেছো ওই টপিকটা রিলেটেড কিওয়ার্ড বা ওর কি পয়েন্টগুলো তুমি যদি বারবার রাফ করে করে লিখে লিখে পড়ো, তাহলে ওই জিনিসটার সাথে তোমার অ্যাডজাস্টমেন্ট বেশি হবে। তোমার মনে হবে আমি এত লিখতেছি, আমার এত তো সময় নষ্ট হচ্ছে। ভাইয়া সময় নষ্ট বলে কিচ্ছু নাই। তুমি 10টা টপিক পড়ে কিছুই না পারাচ্ছে 5টা টপিক ভালো করে পড়ে পারফর্ম করতে পারাটা বেশি গুরুত্বপূর্ণ। সো একটা টপিক তুমি 10 বার হচ্ছে পড়ো, তুমি 15 বার পড়ো, 20 বার পড়ো। ব্রুসলির একটা কথা আছে যে আমি 10টা পাঞ্চ না শিখে বা 10টা স্টাইলে পাঞ্চ করা না শিখে আমি একটা স্টাইলে 1000 বার পাঞ্চ করা শিখবো। কথাটা এরকম যে আমি 1000টা পাঞ্চ না শিখে আমি একটা স্টাইলে 1000 পাঞ্চ করব, তাহলে আমার ওই একটা স্টাইল এত বেশি শক্তিশালী হবে যে আমি ওইটা দিয়ে যাকে পাঞ্চ করব তাকেই আমি একদম ধরাশায়ী করে ফেলতে পারবো, আমি আমার শত্রুকে মেরে ফেলতে পারবো। সো ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি গাদা গাদা কোশ্চেন করলা কিন্তু খুব কম প্র্যাকটিস করলা, হবে না। তুমি ট্রাই করো যে যতটুকু পড়তেছো ওর ভিতরে একটা কোশ্চেন যতক্ষণ না তোমার ভিতর থেকে একটা ফিলিংস আসে এই কোশ্চেনটা পরীক্ষার হলে আসলে আমি পারবো, এটা একটা ভিতর থেকে গাট ফিলিংস আসে একটা কোশ্চেন দেখলে। সো ভিতর থেকে যতক্ষণ না গাট ফিলিংস আসে যে এই কোশ্চেনটা পরীক্ষার হলে আমি পারবো, ততক্ষণ ওটা লিখে লিখে বলে বলে বারবার রাফ করে করে পড়ো। তোমার মনে হবে সময় চলে যাচ্ছে, যাক সময়, সমস্যা নেই, রিল্যাক্স। কাম থাকতে পারাটা একটা অনেক বড় কোয়ালিটি। এই সময় কাম থাকতে পারলে তুমি জিতে যাবা ভাই, বিশ্বাস করো তুমি জিতে যাবা যদি তুমি কাম থাকতে পারো। এরপরে আসো যে এই সময় মোবাইল অ্যাডিকশন থেকে দূরে থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তুমি দেখবা ফেসবুকে বিভিন্ন টাইপের কন্ট্রোভার্সি চলে, এক একটা গ্রুপে এক একটা নিয়ে হাইপ হয়, হ্যাঁ, এক একটা বিষয়গুলো নিয়ে এক এক ধরনের ট্রেন্ডিং চলে। তো তুমি যদি ওই ট্রেন্ডিংগুলোতে মাথা দাও তাহলে দেখবা যে তোমার এফিসিয়েন্সি ডাউন হয়ে যাবে। সো আমার এক বন্ধু ছিল, ও কলেজে সবসময় টপ করতো। তো আমি ফেসবুকে গেলেই ওরে দেখতাম যে ও অ্যাক্টিভ, ও অ্যাক্টিভ, মেসেঞ্জারে অ্যাক্টিভ, ইয়াতে অ্যাক্টিভ। তো আমি মনে করতাম এ যদি সবসময় অ্যাক্টিভ থেকে পড়াশোনা করে টপ হইতে পারে তাহলে আমি কেন পারবো না? তা আমিও অ্যাক্টিভ থাকতাম, আমিও গুতাইতাম। এবার হঠাৎ করে আমি একদিন মনে হইলো যে একে আসলে অ্যাক্টিভ নাকি অ্যাক্টিভ থাকার ভান করে, একটু চেক করে দেখি তো। সো আমি যখন ওরে মেসেজ করি, মেসেজ করে দেখি ও সিন করে না, আবার মেসেজ করছি দেখি তাও সিন করে না, আবার মেসেজ করছি দেখি তাও সিন করে না। তার মানে আমি ওই দিন বুঝলাম যে আসলে ফোনটাকে ওই ফেসবুকে ঢোকার পর মেসেঞ্জারে ঢুকে অ্যাক্টিভ করে রেখে ও পড়তে বসে যায়। সো ওর বন্ধুদের কাছে মনে হয় ও অ্যাক্টিভ বা ও অ্যাক্টিভ থাকে না, ও কিন্তু পড়াশোনা করে, ঠিক আছে। সো অন্যদের ডিস্ট্র্যাক্ট করে নিজে কিন্তু আগিয়ে যায়। সো ব্যাপারটা হচ্ছে এরকম, তুমি যদি এই মেসেঞ্জার বা এইসব জগতে বা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলোতে সবসময় অ্যাক্টিভ থাকো, সবসময় যদি এগুলো ব্যবহার করাতে ব্যস্ত থাকো তোমার প্রয়োজনের বাইরে, দেখো তুমি প্রতিদিন আমার বা অন্যান্য টিচারের বা গাইডলাইন ভিডিওস এগুলো দেখতে সময় দিচ্ছ, যেগুলো তোমার মেন্টাল ডেভেলপমেন্ট এবং মেন্টাল সাপোর্টের জন্য হেল্প হচ্ছে। সো এই ধরনের কন্টেন্ট কনজিউম তুমি যদি করো যেগুলো পজিটিভ, তোমার সামনের গোল অ্যাচিভমেন্টে সাহায্য করবে, ডেফিনেটলি it's way better.
বাট যদি এমন কন্টেন্ট কনজিউম করো যেটা তোমাকে নেগেটিভিটি দিচ্ছে, ইনফরমেশন বেশি মাথার ভিতরে স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, তাহলে এই ধরনের জিনিসপত্র থেকে বের হয়ে এসে তোমাকে ডিস্ট্রাকশন কমাতে হবে, কমাইতেই হবে। কিভাবে কমাইতে হবে এইটা নিয়ে তুমি চিন্তা করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি পারবা। তুমি চিন্তা করলেই তোমার কাছে যে কোনো প্রবলেমের সলিউশন আছে। এবার আসো যে পড়াশোনার ক্ষেত্রে ব্রেক নিয়ে নিয়ে পড়বা। তুমি টানা 30 মিনিট পড়ার পর যদি 5 মিনিট ব্রেক নাও, ওই 5 মিনিট তোমার প্রোডাক্টিভিটিকে বাড়াবে। তোমার মনে হবে 5 মিনিট আমি ব্রেক নিব, আমার তো 5 মিনিট লস হয়ে গেল। লস আসলে হয় না, ওই 5 মিনিট ব্রেক না নেওয়ার কারণে তোমার প্রোডাক্টিভিটি যেই পরিমাণ ফল ডাউন করে, এতে আরও বেশি হচ্ছে যে কমে যায়। ধরো তুমি একটা মেশিনের কথা চিন্তা করো, এই ল্যাপটপের কথা চিন্তা করো। ল্যাপটপে ধরো আমি ভিডিও রেকর্ড করলাম, তারপরে আমি ভিডিও এডিট করলাম, তারপরে আমি অন্য কিছু একটা করলাম। সো এই এত বেশি হিট হয়ে গেল যে এখন যদি আমি এর উপর অন্য কোনো কাজ চাপাই, ও হিটের কারণে ওর এফিসিয়েন্সি কমাই ফেলছে। সো ও আর আগের মতো ভালো রেসপন্স করবে না। এখন কি করব, তখন যদি আমি এর একটু ঠান্ডা করি, 5 মিনিট 10 মিনিট রেস্ট দিই, দিয়ে আবার কাজ চাপাই, ও কিন্তু রিস্টার্ট নিয়ে আবার নতুন করে কাজগুলো শুরু করতে পারবে এবং আগের মতো এফিসিয়েন্ট হবে। তোমার ক্ষেত্রেও তাই, তুমি যদি আধা ঘন্টা পড়াশোনা করো, 5 মিনিট ব্রেক নাও, আবার আধা ঘন্টা পড়াশোনা করো, তোমার এফিসিয়েন্সি দেখা যাবে যে এইরকম, প্রথমে এইরকম হাই ছিল, তারপরে ডাউন হলো, তারপরে আবার যেই 5 মিনিট ব্রেক নিবা আবার হাই হয়ে যাবে, তারপরে আবার আস্তে আস্তে কমবে, আবার 5 মিনিট ব্রেক নিবা আবার হাই হয়ে যাবে, আবার আস্তে আস্তে কমবে। তো ব্যাপারটা গ্রাফ হচ্ছে এভাবে যাবে, এই জন্য ব্রেক নেওয়াটা গুরুত্বপূর্ণ। এছাড়া পড়াশোনার ক্ষেত্রে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার হচ্ছে যে তুমি যা পড়তেছো সেটা তুমি যদি কোথাও ডিসকাস করতে পারো তাহলে তোমার ওটা মনে থাকে ভালো। আমি অনেক ক্ষেত্রে যদি ডিসকাস করার মানুষ না থাকে তাহলে আমি খাতায় নিজে যা যা পড়ছি নিজেকে বোঝানো শুরু করি, স্টেপ বাই স্টেপ বোঝানো শুরু করি, যাচ্ছে এটা এই, এটা এই, এটা এই, এটা এটাই। একা একা পড়ায় যেমন অভ্যাস তেমন একা একা বোঝানো শুরু করি। যেমন ধরো আমি ধরেই নিচ্ছি তোমরা আমার অডিয়েন্স হিসেবে ক্যামেরার অপোজিটে দেখতেছো এবং তোমাদের সাথে কথাবার্তা বলতেছি, কিন্তু তোমরা কিন্তু নাই। আমি যখন শুরুর দিকে এইভাবে কথাবার্তা বলি আমার খুব উইয়ার্ড লাগতো, কেউ নাই, আমি একা একা বকতেছি। বাট আমি এখন আমার ভিতরে মাইন্ডসেট হয়ে গেছে কেউ নাই, বাট পরে তোমরা দেখবা, সো আমার কাছে সামনেই তোমরা আসো। আমি নিজের ভিতরে একটা মাইন্ডসেট তৈরি করে ফেলছি যে লাইভ অডিয়েন্স অলরেডি আছে, সেই মাইন্ডসেট থেকে কিন্তু আমি এভাবে বোঝাইতে পারছি। তো তোমার যদি কোনো ফ্রেন্ড না থাকে যাকে তুমি তোমার টপিকটা অ্যানালাইসিস করে বোঝাইতে পারবা, তাহলে তুমি নিজেকে নিজে বোঝাও। আর যদি কোনো ফ্রেন্ড থাকে তার সাথে একটু ডিসকাশন করো, তবে ডিসকাশনে যে আবার আড্ডা দিয়ে ফেলো না। আড্ডা মানে হচ্ছে কার কি হলো, কার কি আসতেছে, কার মার্ক কেমন আসছে, কে কার সাথে প্রেম করতেছে, কে কার সাথে রিলেশনশিপে আছে, এই ধরনের গসিপ বা ডিসকাশন করো না। বেসিক জিনিসপত্র নিয়ে ডিসকাশন করো যে এই টপিকেই, এই টপিকেই, এই ম্যাথটা এভাবে হচ্ছে, এই ম্যাথটা এই, এই ম্যাথটার এই প্যাস আছে, এই ম্যাথটা এভাবে ভুল হয়, এই ম্যাথটা ক্যালকুলেশন এমন, এইগুলা। এবার আসো অ্যানালাইজিং কিওয়ার্ডস, এটা খুবই ইম্পর্টেন্ট। একটা প্রশ্ন যখন তুমি পড়বা তখন ওই জায়গাতে তোমার ইফেক্টিভ 8 ঘন্টা পড়াশোনা করতে গেলে ওই প্রশ্ন বা ওই টপিকের কিওয়ার্ডগুলো অ্যানালাইসিস করে ওইগুলো বারবার চর্চা করাটা খুব গুরুত্বপূর্ণ। একটা টপিক বা ওই টপিকের কিওয়ার্ডগুলো তুমি যদি বারবার ডিসকাশন করো, বারবার চর্চা করো, বারবার মনে রাখার চেষ্টা করো, বারবার কারোর সাথে বলো, তাহলে দেখবো ওই জিনিসটা আস্তে আস্তে ইজি হয়ে যায়।
ঠিক আছে? বাকি কিওয়ার্ডস থেকে কিভাবে কোশ্চেন ধরতে হয়, কোশ্চেন থেকে কিভাবে সলিউশনে যেতে হয়, এই সমস্ত মেথডগুলো তুমি যদি আমার সাথে শিখতে চাও তাহলে অবশ্যই আমার কোর্সে জয়েন করতে পারো। আমি বলতেছি না তোমার জয়েন করা উচিত, তুমি আমার ক্লাস দেখবা আগে, আমার ভিডিও দেখে তুমি যেমন আমার কথা বুঝো এবং সাপোর্ট পাও, তুমি আমার ক্লাস দেখো, ক্লাস দেখে যদি আমার কথা বুঝো, আমার ক্লাসগুলো বুঝো, তোমার যদি মনে হয় হেল্পফুল, দেন তুমি জয়েন করো, না হলে জয়েন করো না। আমার অনেস্ট কথা, তুমি ধরো 1299 বা 1555 টাকা দিয়ে আমার কোর্সে ভর্তি হওয়া, এটা যদি তোমার জন্য হেল্পফুল না হয় তাহলে আমার এই কোর্স তোমার জন্য না। তোমার টাকাটা আমাকে দিলে আমার সেই টাকাটা আমার মতে যে হালাল হবে না। সো ব্যাপারটা হালালের জন্য হলেও তোমাকে আগে যাচাই করে তারপরে কোর্সে আসা উচিত, ঠিক আছে? তো যাচাই করো, যদি বুঝো তাহলে চলে আসো। ইনশাল্লাহ আমার সাথে একটা খুব ভালো জার্নি হতে চলেছে। আর এই ভিডিওটা যদি হেল্পফুল হয় অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে একটা thank you দিয়ে যাবা, তোমার প্রবলেমগুলো জানিয়ে যাবা এবং একটা কমেন্ট করে যাবা, যেই কমেন্টটা দিয়ে বুঝতে পারি তুমি এতদিন পর্যন্ত ভিডিওটা দেখছো। কমেন্টটা কি? যে ইনশাল্লাহ I will try my best, ঠিক আছে, ইনশাল্লাহ 8 ঘন্টা পড়াশোনা করবো। সো এই কমেন্টগুলো পড়লে আমি বুঝতে পারবো যে তুমি একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো। So thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ভাইয়ের জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।